আরো একটা মহামারী আমরার মাঝে আছে, দেখবা, নতুন কইন্যা বধূরে বাড়িত আনার বাদে শাশুড়ির পাওত ধরি সালাম করাইন, আপনার হউরর পাওত ধরি সালাম করাইন, আরো কিছু মুরব্বী অকলর পাওত ধরি সালাম করাইন। কুনু কুনু জাগাত ই রেওয়াজ আছে নি না নাই? জুরে মাতইন না, আছে নি না নাই? কিওর তুমি সারা গাঁও দেখছো নি ঘুরিয়া? খালি আমরা ইতাত নাই। হ্যাঁ, কত বানাউটি খতরা বেটিন্তে না নি? হ্যাঁ, এর লাগি খেয়াল করিও, আমার মাত বায় খেয়াল করিও, অখান মাসলা ইয়াদ রাখিও। যদি থাকে না, আলহামদুলিল্লাহ, থাকে তো ঘুরাইবায়। পৃথিবীর উলামার এখানো জমাইয়া তুমি ফতোয়া লও, আল্লার কসম খাইয়া কইয়ার, সালামর কুনু সম্পর্ক পাওর লগে নাই। হউরর পাও ধরানিও হারাম, হড়ির পাও ধরানিও হারাম, মার পাও ধরানিও হারাম, বাপর পাও ধরানিও হারাম। সালামর সম্পর্ক পাওর লগে নাই। সালাম ইগু তো ইবাদত, যেলা শরীয়তে কইয়া দিছে, ওলা আপনে করতায়। মা বাপরে সম্মান প্রদর্শন করতো একজনে, তার কদম বুসি করে ইগুর বেলেগ মাত, কিন্তু সালামর কুনু সম্পর্ক পাওর লগে নাই। যেহেতু আল্লায় কইরা, যদি তুমারে একজনে সালাম করে, তা থাকি বালা জুয়াব তুমি দিতায়, নতুবা সমান সমান দিতায়। এখন পুত্রবধূয়ে যদি শ্বশুর আব্বার পাওত ধরে, কিবা তো শাশুড়ির পাওত ধরিয়া সালাম করে, শাশুড়িয়ে যদি বালা দিতে অয়, 1 কিলোমিটার দূরে যাবা লাগবো, মাটিত ফুটিয়া গড়িয়াই গড়িয়াইয়া যাবা লাগবো না নি রে ভাই? মাতো না কেনে? কোরআন শরীফ মানলে তো আরো বালা দিত, যে সময় মাটি ব্যাগ গড়িয়াইয়া একজনানি হড়িয়ে বউর পাও সালাম। কিবা যদি সমান সমান করো, তাহলে তো কমসে কম শাশুড়ির পাওত যদি আপনার বধূয়ে ধরে, তে আপনার শাশুড়িয়ে ফিরিয়া তাইর পাওত ধরা লাগবো না? কোরআন শরীফ মানলে তো ওলা যাইতায় না। এর লাগি শরীয়তে বেগড়ামি তার জাগা দিছে না। ইটা বন্ধ করার চেষ্টা করি, যদি কুনুখানো থাকে, থাকে না তো আলহামদুলিল্লাহ, জানার দরকার আছে নি না নাই?